হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ অ্যাকাউন্টের পিন কোড চেঞ্জ করবেন খুব সহজে। তো প্রথমে আমরা ডায়াল প্যাড অপশন চলে যাব, তারপরে লিখব *247# লিখে কল দিব। কল দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন 9 নাম্বারে আছে মাই বিকাশ। তো আমরা এখানে 9 সিলেক্ট করে দিয়ে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 3 নাম্বারে চেঞ্জ পিন। তো আমরা এখানে 3 লিখে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর আপনার আগের পুরাতন পিনকোডটি এখানে লিখে দিবেন, তারপর সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর আবার 5 সংখ্যার নতুন পিনকোড এখানে লিখে দিবেন। তো আমি এখানে 5 সংখ্যার নতুন পিনকোড লিখে দিলাম। লিখে দেওয়ার পর আবার সেন্ড করবেন। সেন্ড করার পর আবার সেই নতুন পিনকোডটি আবার এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর সেন্ড করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বিকাশ পিন কোড চেঞ্জ হয়েছে। তো এভাবে আপনারা চাইলে খুব সহজে বিকাশ অ্যাকাউন্টের পিন কোড চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।